হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম আমাদের গ্রামের পরিবেশ। আসলে গাজীপুরের ভিতরে যে এরকম জায়গা রয়েছে গ্রাম অঞ্চল, তো কিভাবে এই বন জঙ্গলের মাঝেও দেখেন কত বাড়িঘর, এখানে পাশেই মাছের চাষ করা হয় পুকুর। তো এখানে একটি মাচা দেখতে পাচ্ছি পুরনো, জলের ভেতরে মাচাটা ডুবে আছে। কত পুরনো একটি বাঁশঝাড় এখানে দেখতে পাচ্ছেন। এই দেখেন বিশাল বড় একটি বাঁশের ঝাড়। এগুলো হচ্ছে বরক বাঁশ বলি। এই বাঁশের ছোবাটা কত বড়। এখানে রয়েছে গজারি গাছ বিশাল একটি, দেখেন কত বড় গজারি গাছ। তো এই গাছগুলি কিন্তু আমাদের গাজীপুর অঞ্চলেই বেশি দেখা যায়। এই দেখতে পাচ্ছেন কত বড় একটি গজারি গাছ। গাজীপুর টাঙ্গাইল জেলাতে এই গাছগুলো এখনো দেখা যায়। এই দেখতে পাচ্ছেন বাজারের সামনে রয়েছে একটি বাড়ি। তো আসলে এই ভিডিওটা করার মানেটা হলো, অনেকে বলতে চান আসলে গ্রামের মানুষ তারা কিভাবে বসবাস করে, কোথায় তাদের গ্রামটা কীরকম, অজপাড়া গ্রাম কিনা। তো সে কারণে কিন্তু ভিডিওটা করা, গ্রামের পরিবেশগুলো দেখাচ্ছি। দেখেন এখানে একটি বাড়ি, ওইখানে একটি বাড়ি, আশেপাশেই পাশেই রয়েছে বিশাল বড় মাছের প্রজেক্ট, খামার বলি, মাছের খামার। তো আসলে গ্রাম অঞ্চল বেশিরভাগ এমনটাই হয়ে থাকে, বাঁশঝাড় বন জঙ্গলের ভিতরে ঘনবসতি হয়ে থাকে।
এই দেখতে পাচ্ছেন এই পাশে একটি মাছের প্রজেক্ট, মাছ চাষ করা হয়। আর এই যে দেখছেন এটি হচ্ছে খামারের বাঁধ, এই যে এই পাশেও কিন্তু মাছের প্রজেক্ট, মানে চারিদিকে কিন্তু মাছের প্রজেক্ট পাবেন আমাদের গাজীপুরে অঞ্চলে। আর এটি হচ্ছে চাল দিয়ে বেড়া দেওয়ার কারণটা হলো এখানে এই খামার থেকে একটি পাইপ রয়েছে, যে পাইপ দিয়ে জলটা এখান দিয়ে পাস হয়, এই খামারে যায়। এই দেখতে পাচ্ছেন পাইপের মাথা, তার কারণে কিন্তু এই জাল দিয়ে বেড়া দিয়েছে। দেখেন কত সুন্দর কাঁঠাল ধরেছে, কাঁঠাল গাছ। চারিদিকে কাঁঠাল গাছ, আম গাছ, গাছপালায় ঘেরা গজারি গাছ। এখানে তাল গাছ, বিশাল বড় বড় দুটি তাল গাছ রয়েছে। তো আসলে গ্রাম অঞ্চল এলাকা এরকমই হয়। এটি হচ্ছে বেল গাছ, বড়ই গাছ। তো গ্রামের পরিবেশ এরকমই। এই দেখেন বাড়িঘর রয়েছে এখানে, গাছপালায় ভরা আমাদের এলাকা। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার অন্য কোনো জায়গায় দেখাবো আপনাদেরকে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ।